এটা কি বেশি করে আদা দিয়েছো তো, মাথাটাও যন্ত্রণা করছে।
হ্যাঁ, একবার পুরো আদা একশো আদা পুরো দিয়ে দিয়েছি, তুমি খেয়ে দেখো।
না, একশো আদা।
পারবো না, এইটা খেতে হলে খাও, না গেলে তোমার খেতে হবে না, তোমার খেতে হবে না, খেতে হবে না। গলায় পাড়া দিই না, দাঁড়িয়ে পড়বো একদম।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? I hope তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো চলে এলাম আবার একটা ইন্টারেস্টিং ধামাকেদার prank video নিয়ে। তো আজকের prank টা করতে চলেছি আমি সৌরভের ওপর। তো আজকে prank টা বেসিক্যালি হতে চলেছে একটা চা prank. তো আজকে আমি ওর গায়ে গরম চা ঢেলে দেবো। তো বুঝতেই পারছো কতটা মানে ভয়ানক prank হতে চলেছে। তো ওর কি রিয়াকশন হবে না হবে সেটা জানার জন্য কিন্তু পুরো video টা একদম তোমাদের এন্ড অব্দি দেখতে হবে, একদম স্কিপ না করে। তো ও এখন গেছে একটু বাইরে, ও আমাকে বললো তুমি চাটা বসাও, আমি জাস্ট পাঁচ মিনিটে আসছি। তো আমি এখন চা বসাবো। তো চলো তাহলে video টা এখান থেকে স্টার্ট করা যাক। আর তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও এরকম ইন্টারেস্টিং video সবার আগে দেখার জন্য। আর যদি video টা ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করে দিও আর কমেন্টে জানাও video টা তোমাদের কেমন লাগছে। আর যদি তোমাদের মনে হয় video টা শেয়ার করার মতো তাহলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তো চলো video টা স্টার্ট করা যাক। আর এখন আমি করবো চা, তো চাটা করে নিই তারপরে ফটাফট আসছি, ঠিক আছে? চলো দেখতে থাকো।
Five minutes later.
So guys, তো আমি চা করে নিয়ে চলে এসেছি, দেখতেই পারছো। আর করে নিয়ে এসেছি লিকার চা, যেটা ওর অপছন্দ বলতে পারো। মানে ও দুধ চা ছাড়া মানে লিকার চা তো একদমই খায় না, আর ও চা খুব একটা বেশি খায়ও না। যতটুকু টাইম চা খায় ও দুধ চাটাই খায়, লিকার চাটা খুব একটা বেশি খায় না। ও লিকার চায়ে মানে এসে লিকার চাটা দেখে ওর কি রিয়াকশন হয় সেটা দেখতে থাকো তোমরা। তো আসুক, ওর জন্য ওয়েট করি, তো ও আসলেই খেলা হবে।
চা করেছো?
চা করবো না, এমনি এমনি বসে রয়েছি এখানটা।
দাও তাহলে, দাও চা দাও।
ওই দেখো ওইখানে রাখা আছে, নিয়ে আসো,
তুমি দাও, ব্যাং ভালো লাগবে না আমার।
নিয়ে আসো না একটুখানি।
তুমি দাও, তুমি দাও, একটু চা দাও, দাও একটু দাও গো, চা দাও।
ভালোই পেয়েছো তো, চা করতে বলে কি সুন্দর চলে গেল।
তুমি ছাড়া কে আছে বলো? আরে ডাকলো বলে গেল।
এখানে বলে চা দাও, বলবা খাইয়ে দাও।
ये बड़ी अच्छी बात कही आप।
না না, এটা বলবো না, খাওয়াটা আমি নিজে হাতে খেতে পারি।
ও তো ওইখানটায় রয়েছে, নিয়ে আসো যাও। ব্যাগ
তুমি দাও, ভাল লাগছে না শরীরটা। ব্যাংকটা বেরোবো ভাবলাম, শরীরটা এতটা খারাপ লাগছে ভাবছি শুয়েই থাকবো, ব্যাংক বেরোবো না।
আমারও খুব ঘুম পাচ্ছে ব্যাগ, ভাল লাগছে না।
তুমি তো খাও আর ঘুমাও।
লাথি খাবা একবার উল্টো পাল্টা কথা বলবা তো। এ নাও
এটা কি?
চা। আবার কি
এটা কি চা?
দেখতে পাচ্ছ না তুমি? চেনো না কি চা?
এটা লিকার চা কেন করেছো তুমি?
এমনি ভাল লাগছিল না দুধ চা করতে, তাদের করে লিকার চা করে দিয়েছি।
ভালো লাগছিল না দুধ চা করতে, মানে চা খাবো, চা আবার ভালো না কার না লাগে? এইগুলো তো বাড়াবাড়ি বলো তো। তুমি চা খেতে চাইলে তোমার ইচ্ছা মতো চা খাওয়া, জানো তুমি লিকার চা আমি খেতে ভালো লাগে না, ব্যাংকটা দুধ চা একটুখানি বলি খেতে।
ভালো লাগছিল না।
দুধ চা করলে কি যে ক্ষতি হয় তোমার কি জানি।
একটু আজকের দিনটা একটু কষ্ট করে খেয়ে নাও না, এমন করো কেন? ইচ্ছা করছিল না আজকে।
আদা ফাদা দিয়েছো?
হ্যাঁ দিয়েছি, ভালো করে করেছি, খেয়ে দেখো।
चल झूठा।
হ্যাঁ দিয়েছি, ভালো করে করেছি, খেয়ে দেখো।
বেশি করে আদা দিয়েছো তো মাথাটাও যন্ত্রণা করছে।
হ্যাঁ একবারে পুরো আদা একশো আদা পুরো দিয়ে দিয়েছি, তুমি খেয়ে দেখো।
না, একশো আদা দেবো কেন তাই? এটা কি করেছো?
তুমি কি করছো?
এটা কি করেছো? এটা কি করেছো? তুমি আমাকে বললে যে আদা ফাদা দিয়েছো, এটা কি করেছো?
তুমি এটা কি করলা বলো তো?
তা চাটা মুখে নাও, চাটা মুখে নেওয়ার মতো?
ঘরের মধ্যে ফেললা কেন?
চাটা মুখে নেওয়ার মতো কি? তুমি বললে আদা ফাদা দিয়ে সব করেছো, তুমি যদি চাটা নাই করো তাহলে তুমি চাটা দিলা কেন?
বিস্কুটে ফেললা কেন?
তা বিস্কুটটা ফেলবো না আমি?
তো লিকার চা মানুষে খায় না
লিকার চা, শুধু লিকার চা করেছো কেন? তাহলে শুধু লিকার চা তোমার করার দরকার ছিল না, তো জল ফুটি তো আমিও খেতে পারতাম। ও তো জল ফুটি চা দিত, আমিও খেতে পারতাম। তা তোমাকে চাটা করতে বললাম কেন আমি?
কেন? কি হয়েছে চাটার মধ্যে?
না তোমার হচ্ছে কি কোনো আদা দিয়েছো না কিছু দিয়েছো, কোনো ফ্লেভারের কোনো কিচ্ছু পাচ্ছি না। তো এটা নর্মাল, তাও চা পাতাও ঠিক মতো দিয়েছো কিনা তার সন্দেহ আছে, চা পাতাটাও ঠিক মতো দিয়েছো কিনা সন্দেহ আছে। তুমি কি ইয়ার কি মারছো মাম্পি? নিজে কি চা খেয়েছো? নিজে কি চা খেয়েছো?
হুম,
আমি জানি না গো, ভাল লাগছে না।
নিজে কি চা খেয়েছো?
আমি ওই লিকার চা খেয়েছি, আমি তো দুধ চা বানিয়ে খেয়েছি আলাদা একা, তো তোমার জন্য রাখতাম না আমি।
তুমি আলাদা একা দুধ চাই বানিয়ে খেয়েছো, তুমি আমার তুমি লিকার চা তো তুমিও তো খাও না। নাটকের কথা বললে হলো? এমন ভাব যেন তুমি লিকার চা খাও, তাহলে এই চা তোমার চা কোথায় তাহলে? তুমি আমারটা রেখেছো, তোমারটা কোথায়?
বলছি না আমি খেয়ে নিয়েছি, আমি তোমার জন্য এতক্ষণ বসে থাকবো নাকি?
তোমাকে একটু চা খেতে দিলেও, চা করতে বললে তোমার দেখি জ্বালা লেগে যায় শরীরে। খেয়ে নাও গা তোমার চা তুমি, ব্যাঙের ছাতার মাথা। চা করে দাও আমাকে একটুখানি দুধ চা, দুধ চা করে দাও।
বাবা ভালোই তো পারো, বিস্কুটটা ফেললা, বিস্কুটটা তোলো,
মাথা গরম করে দিও না ব্যাঙটা, মাথা গরম করে দিও না।
দুধ চা করে দাও।
যাও একটু দুধ চা করে নিয়ে এসো,
খেতে কাজ নেই তো আমার, এখন দুধ চা করতে যাবো আমি তোমার জন্য।
যাও ইয়ার করে না, দুধ চা করে নিয়ে এসো যাও।
আমি পারবো না, এই চাটা খেলে খাও, না খেলে যাও।
ঠিক বলেছ।
আরে বেরোবো না আমি, দুধ চা করে নিয়ে এসো। বাংলা ভাষা বলছি বোঝো না নাকি তুমি? এরকম কিরকম করছো এগুলো?
তুমি কোথায় গেছিলে তখন আমাকে চা করতে বলে?
ডাকলো তাই গেলাম।
ডাকলো কিন্তু চলে গেল, ওখানে গিয়ে চা খাওয়া যাও, যাও ওখানে গিয়ে চা খাও গা।
আমি কি রাস্তা, আমি তো রাস্তা চা দুধ কিনে রাখি না, আমি তো বাড়িতে কিনে রাখি, তাহলে ওইখানে গিয়ে কেন খাবো?
এই চাটা খেতে হলে খাবা, না খেতে হলে আমাকে খেতে হবে না।
কি আর কি মারা পেয়েছো নাকি?
হ্যাঁ পারবো না, আমার ঠেকা নেই অত।
চা করে দেবা তুমি, নাটক করো না। কি পাবো না? এই কি পাবো না? চা করে দাও ভদ্রভাবে, চা করে দাও তুমি ভদ্রভাবে, চা করে দাও।
ছাড়ো, ছাড়বা তো।
চা নাও, এক কাপ না চা করে দাও, নাটক করো না, না চা কাপ নাও, চা কাপ নাও, চা করে দাও।
এই চাটা তুমি যদি খেতে ইচ্ছা করো তুমি খাওয়া, না খেতে ইচ্ছা করো তোমাকে খেতে হবে না।
আমার এই চাটা লাগবে না, আমাকে দুধ চা করে দাও।
আমি পারবো না, এই চাটা তোমাকে খেতে হবে।
দুধ চাই তোমাকে করতে হবে, তুমি যাও দুধ চা করে দাও।
ধাক্কা মারছো কিসের জন্য তুমি?
দুধ চা করে দিতে বললাম, তুমি লিকার চা ব্যাঙের চা করে দেবো, তারপর আমি খাবো না চা? একটু দুধ সুন্দর করে চা খাবো না?
এটাই খেতে হবে তোমাকে, এটাই খাও,
সরো তো এখান থেকে ব্যাংকটা, এই চা খাবো না।
এটাই তোমাকে খেতে হবে।
মাম্পি মারবো কিন্তু একশো, এইটা খাওয়া যাচ্ছে না, পাগলের মতো কথা বলছে।
না আমি এটা এটা তোমাকে আমি করে দিতে পারবো না।
সরো না
তাড়াতাড়ি নাও।
না, আমি এটা খাবো না, সরো তো, যাও তুমি এখান থেকে ব্যাংকটা।
তুমি বারবার করে ধাক্কা মারছো কেন? মারার তোমাকে কে দিয়েছে বারবার করে ধাক্কা মারার আমাকে? হ্যাঁ, তোমাকে এত বড় সাহস তোমাকে কে দিয়েছে আমাকে বারবার করে ধাক্কা মারার?
ধাক্কা মারছো কেন তুমি?
তোমাকে এত বড় সাহস কে দিয়েছে? তুমি কেন আমাকে ধাক্কা মারলে ফার্স্টে?
তুমি ধাক্কা মারছো?
তুমি কেন আমাকে ধাক্কা মারলে ফার্স্টে?
তোমাকে চা করতে বলে যে চা করবা,
পারবো না, এইটা খেতে হলে খাও, না খেলে তোমার খেতে হবে না, তোমার খেতে হবে না, খাও না খেলে তোমার খেতে হবে না, তোমার খেতে হবে না, খাও না খেলে তোমার খেতে হবে না, তোমার খেতে হবে না, হবে না।
এটা কি করলে তুমি?
বেশ করেছি যা করেছি।
গরম চাটা তুমি গায়ের মধ্যে ছুঁড়ে মারলা এভাবে? হ্যাঁ,
বেশ করেছি যা করেছি। তুমি যেরকম কাজ করবো তোমার সঙ্গে সেরকমই ফল হবে।
আমি কি কাজ করেছিলাম তোমাকে? আমি কি করেছিলাম?
আহ আহ আহ
হাসছো যে
উফ,
আমার গায়ের মধ্যে গরম চা ছুঁড়ে মারলা কেন তুমি?
বেশ করেছি, বেশ করেছি।
গায়ের মধ্যে তুমি গরম চা ছুঁড়ে মারলা কেন?
তাও তো তাও তো ভালো করে লাগেনি বলে তাই মুখটা ঘুরিয়ে নিয়েছে, তাই
কিসে বেশ করেছো? কিসে? এই মুখটা ঘুরিয়ে নিয়েছো মানে? মুখটা ঘুরিয়ে মারলা মানে আমাকে কি পুড়িয়ে মারবা নাকি?
কাপটা কিন্তু কাপটা কিন্তু ভাঙবে।
তুমি কি আমাকে পুড়িয়ে মারবা? পুড়িয়ে মারবা তুমি আমাকে? কি পেয়েছো তুমি?
একদম গায়ে হাত দেবে না আমার জিনিস।
যে গরম চাটা যে আমার মাথার মধ্যে ছুঁড়ে মারলা, আমি যদি মুখটা না ঘোরাতাম তাহলে তোমার মুখ চুখ পড়ে যেত এতক্ষণে।
তোমাকে এত সাহস কে দিল? তুমি ফার্স্টে আমাকে ধাক্কা মারবা, আবার বলবে আমাকে চা করে নিয়ে আয়।
তা তুমি ঘরে রয়েছো, তোমাকে বলবো না তো বাইরের মানুষকে বলো চা করে নিয়ে আসার কথা।
করে খাবা, করে খাবা।
তা আমি যদি করে খাবো তাহলে তুমি রয়েছো কেন আমার সাথে?
তারপর তোমাকে করে দিয়েছি, তোমার যখন পছন্দ না হচ্ছে
তা এই চা করে দিয়েছো তুমি, নিজেরা ভালো মতো খেয়ে নিয়েছো, তুমি আমাকে এই চা করে দিয়েছো? এটা চা দিয়েছো তুমি আমাকে বলো, এটা চা দিয়েছো? এর থেকে তো শালা আমার গাড়ির ট্যাঙ্কির তেল খাওয়া ভালো।
সেটাই খাবা। তাহলে আমাকে চা করতে বলছো কেন তুমি? সেটাই খাওয়া, গাড়ি ট্যাঙ্কি তেলই খাওয়া।
আমি একটা চড়ে গাল লাল করে দেবো, তোমাকে প্রশ্রয় দিতে দিতে তুমি বেশি বেড়ে গেছো নাকি?
একদম আঙুল ভেঙে দেবো বলে দিলাম, আঙুল ভেঙে দেবো,
ভাঙ ভাঙ, ছাড় ছাড়, এখান থেকে নাটক পেয়েছে।
আঙুল মুচড়িয়ে না ভেঙে দেবো, একদম ভেঙে দেবো মুচড়ে।
গরম চাটা শালা গায়ের মধ্যে ছুঁড়ে মারলো, কত বড় সাহস হয়ে গেছে তোমার। হ্যাঁ
বেশ করেছি। মুখটা ভালো ছিল, মুখের মধ্যে ভাবতাম মুখটা ফুটতো ভালো হতো।
শালা গুন্ডা তো তোর শালা, দাঁত বের করছিস আবার।
ঠিক বলেছ।
শালা অন্য অন্য ছেলেরা বাইরে বাইরে শুনেছি ছেলেরা হচ্ছে কি মেয়েদের মুখে অ্যাসিড মারবে, মানে তুই গরম চা মোড় মারছিস স্বামীর মুখে, তা তুই কিরকম মেয়ে ছেলে
ডাকাত
কি অলক্ষণে কাণ্ড গো, কি অলক্ষণে কাণ্ড।
ভাব, কিরকম গুন্ডা তুই ভাব। তাকাচ্ছিস কি, তাকাচ্ছিস কি, তাকাচ্ছিস কি, তাকাচ্ছিস কি?
যা,
গলায় পাড়া দি না, গলায় পাড়া দিয়ে একদম দাঁড়িয়ে থাকবো বলে দিলাম, গলায় পাড়া দিয়ে দাঁড়িয়ে থাকবো একদম, একদম গলায় দাঁড়িয়ে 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 থাকবো।
তোর তোর গলায় পাড়াতে দাঁড়িয়ে থাকবে।
তাহলে আমার সাথে আমার সাথে তুমি এরকম করো কেন বলো তো?
বেশ করেছি, বেশ করেছি যা করেছি।
একটু চা করতে দেওয়াটা বলো ওর কাছে আমার ভুল হয়ে গেছে।
তুই চা করতে চলে গেলি কিসের জন্য? তোকে কে ফোন করেছিল?
তুমি কি জানো না কে ফোন করেছিল? দেখলা না কে এসেছিল? দেখোনি তুমি চোখে কানা বেগুন নাকি?
তুই যাবি কেন? যা করতে বলে আমাকে, তুই যাবি কিসের জন্য? আমাকে সেটা বল। তুই যাবি কিসের জন্য?
তা আমি কি মানে খুব লেট করেছি নাকি যে চা করতে গেছি সন্ধ্যাবেলায়, এসেছি যেন মানে পরের দিন সকালবেলায়, এরকম ভাব?
তুই যাবি কেন? তুই খুব লেট করিস, যা করিস না কেন, তুই যাবি কেন?
আমার দরকার থাকলে আমি যাবো না, আমার দরকার থাকলে আমি যাবো না।
না না, চা করতে বলেছি, চাটা খেয়ে তারপর যাবি।
এরপর থেকে এরকম করবি, এরকম লিকার চাই জুটবে তোর কপালে।
চাটা তো ভালো হলে হয়, চাটা তো দিয়েছিস একদম জল।
এই মারলি কেন? জানোয়ার,
গলায় প্যাচ দিয়ে না মেরে ফেলে দেবো। হ্যাঁ, গলায় প্যাচ দিয়ে মেরে ফেলে দেবো।
তাই নাকি?
জানোয়ার করছে।
তোকেও মেরে ফেলবো দেখবি।
উনি চা নিয়ে শালা সবকিছু নিয়ে ঝামেলা বাঁধাবে। শালা একটু চা করতে বললেও শালা কুড়েমি লেগে যায়।
বেশ করেছি, তুই করে খা।
এ তুই যা তাহলে, তুই যা, তুই যা, আমি করে খাবো, আমারটা আমি করে খাবো, তুই যা, যা, আমারটা আমি করে খাবো। শালা পুড়িয়ে মারছিল শালা, কি বলবো আজকে।
বেশ করেছি, পুড়িয়ে মেরেছি।
ছি।
মুখটা সরিয়ে দিলাম, তো আফসোস হচ্ছে। তুই মুখটা রাখতি, মুখের মধ্যে মারতাম, চোখ মুখগুলো পুঁততে ভালো হতো, ঠিক হতো।
হ্যাঁ তুই তো আমার তো তো মানে পুড়িয়ে মারারই চিন্তা ভাবনা নিয়েছিস না, এর জন্যই তো।
তাই বেশ করবো, পুড়িয়ে মারবো, পুড়িয়ে মারবো।
শালার মেয়ে তো।
এই
হুম, শালার মেয়ে মাজা মোজা ভেঙে দেবো বলে দিলাম। নাটক মানা পেয়েছো তুমি আমার সাথে।
মারলি কেন তুই আমাকে?
বেশ করেছি, বেশ করেছি।
হ্যাঁ জানোয়ার, এই মারলি কেন? তোর গলায় পাড়া দিয়ে দাঁড়িয়ে পড়বো, তোর গলায় পাড়া দিয়ে না দাঁড়িয়ে পড়বো, দাঁড়িয়ে পড়বো।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
জানোয়ার একটা কথা কাটের। চল বেরো ঘর থেকে, বেরো, বেরো, যা ঘর থেকে বেরো, ভদ্রভাবে বলে দিচ্ছি, ঘর থেকে বেরো। কিন্তু আরো মার খাবি আমার কাছে বলে দিলাম। তাড়াতাড়ি ঘর থেকে বেরো।
আজব পাবলিক তো। ভুলটাকে আমি করেছি না তুমি করেছো আমাকে বলো?
তুই ঘর থেকে বেরো, তোর সঙ্গে কথা বলছি না।
ভুলটা আমি করেছি না তুমি করেছো?
ঘরটার কি অবস্থা করছিস দেখ তো, এখানে চা ফেলেছিস, এখানে চা।
তুমি তো করলে আমার মুখে চাটা ছুঁড়ে মেরে। জোর যার মুল্লুক তার নাকি?
চল ঘর থেকে বেরো, তোর সঙ্গে কথা বলতে চাই না।
আমি কেন বেরো, তুমি বেরো যাও।
তুই ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, ভদ্রভাবে বলে দিচ্ছি।
ঠিকই বলেছিস, আমাকে আলাদাই চলে যেতে হবে, নাহলে তুই আমাকে কোনদিন পুড়িয়ে পুড়িয়ে মেরে ফেলে দিবি।
হ্যাঁ হ্যাঁ যা বেরো।
এনে খা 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 এগুলো, চা
কি ছোট লোক, বিস্কুটটা কিভাবে নষ্ট করলো জানোয়ার।
খা। বেরিয়ে গেলাম, যা।
গাইস চলে যাচ্ছে। এই শোনো,
আর ডাকবি না আমাকে, আমাকে একদম ডাকবি না, সর সর, কোনো এদিকে আসো না, সর।
তাড়াতাড়ি এদিকে আসো, আসো না।
তুমি আমার গায়ের মধ্যে আজকে গরম চা ছুঁড়ে মেরে তোমার বিয়ে কি বানানো, সরো ব্যাংকটা সরো।
গাইস প্রচন্ড রেগে গেছে। ওই দেখো ক্যামেরা, এদিকে আসো।
গাইজ মানে
গাইস মানে prank করছিলাম, ওই যে ক্যামেরা। ডিক্কা চিকা ডিক্কা চিকা ডিক্কা চিকা ডিক্কা চিকা।
তাই গরম চা তোমার মুখের মধ্যে ছুঁড়ে prank করছিলাম, গরম চা মুখের মধ্যে ছুঁড়ে prank করছিলাম, তাই ছ্যাকটা তোমার মুখে তাহলে একদিনটা দিয়ে দেখবো।
বেশি গরমও ছিল না, অল্পই গরম ছিল।
আমার ভাগ্যিস মাথার উপর দিয়ে বেরিয়ে গেল। তাই
দেখি তাও গাইস গরম ছিল, আমি ভেবেছি মনে হয় ঠান্ডা হয়ে গেছে অনেকটা, কিন্তু মোটামুটি তাও গরম ছিল। থাক, দুঃখ পায় না।
এই prank এর চক্করে তো কোনদিন আমাকে চিতায় উঠিয়ে দেবা।
না না সেটা করা যায় নাকি? তাই তুমি দশ টাকা পাঁচ টাকা একটা মাত্র আমার বর, তোমার সঙ্গে সেটা করা যায় কোনোদিন? তো কেমন লাগলো একটুখানি আমাদের গাইসের সামনে একটু বলে দাও।
না না মাম্পি, আমি যদি চোখ মুখটা না সরাতাম বলো তো আমার মুখটা পুড়ে যেত তো বলো।
না না করতো না, আমি মারতাম নাকি তাই?
না তুমি তো মা মেরেছিলে তো একদম পুরো একদম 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 নিশানা করে, যাতে লাগলেই মুখ চোখ একদম বিলাট ফোসকা পড়ে ফুলুরির মতো হয়ে যাবে, দিয়ে চলবো রাস্তাঘাটে। হ্যাঁ
ফুলুরির মতো গোলা হয়ে যাবে, তাহলে সবাই খেয়ে নেবে তোমাকে।
তুমি চুপ করো তো ব্যাংকটা, গরম চা ছুঁড়ে মারলা তুমি আমার মুখে।
আচ্ছা বেশ বেশ বেশ, আচ্ছা রাগ করেন না, রাগ করেন না, আমি শোনো শোনো শোনো, আমি আমি জানি আমি জানি, কিন্তু অতটা গরম ছিল না, আমি সেটাও জানি।
আমার বাড়ির লোক যদি জানতে পারে তোমাকে কেটে খেয়ে ফেলে দেবে। আবার অতটা গরম ছিল না তোকে, দেখ শালা কালকে বলতে দেখ গরম ছিল না তোমার, যখন এখান থেকে যখন এই যে এই সমস্ত জায়গা দিয়ে যখন টপ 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 করবো, আমার এখানে ছ্যাক লাগছে আমার,
সত্যি কথা বলো তো, অতটা গরম ছিল?
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
এখানে ছ্যাক লাগছে আমার
তাহলে তো লাগে তো নি মুখে চুকে বলো।
মুখে, তো আমি তো মুখটা সরিয়ে নিয়েছি তাই
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা বড় হয়ে গেছে, ভিডিওটা এন্ড করো। ভিডিওটা কেমন লাগলো একটু বলো।
আমার ভালো লাগেনি। এরকম ভাবে এরকম video কারো ভালো লাগে না গাইস, যে নিজেকে চা গরম চা দিয়ে পুড়িয়ে পোড়ানোর চেষ্টা করছে, ভিডিওটা আমার ভালো লাগবে, এটা কেমন কথা বলো?
গাইস ওর একদম ভালো লাগেনি, ও অনেক দুঃখ পেয়েছে। আচ্ছা গাইস ওর খুবই খারাপ লেগেছে, ও খুব কষ্ট পেয়েছে, খুব দুঃখ পেয়েছে, থাক।
তা জিজ্ঞেস করো তো কখনো কেউ এরকম করে নাকি?
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমি জানি, আমি বুঝতে পেরেছি ব্যাপারটা। সো গাইস তো চলো, তোমরা খারাপ মনে করো না, আমি জাস্ট এটা prank এর জন্যই করেছি। আর চাটা অতটাও গরম ছিল না, ঠিক আছে? চাটা আমি জানি যথেষ্ট চাটা ঠান্ডা ছিল, সেই কারণে আমি ছুঁড়ে মেরেছি, নাহলে আমি মারতাম না, ঠিক আছে?
নিজের গায়ে লাগেনি না গাইস? যদি নিজের গায়ে লাগতো তাহলে বুঝতে পারতাম।
তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আর মাত্র কত বাকি আমাদের?
আর ছাপ ছেষট্টিটা।
ছেষট্টিটা, আর মাত্র ছেষট্টিটা। প্লিজ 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 সবাই সাবস্ক্রাইব করো না প্লিজ।
হ্যাঁ গাইজ, আর মাত্র ছেষট্টি খানা বাকি আছে।
আর মাত্র ছেষট্টি, আর মাত্র ছেষট্টি, এত দিনের অপেক্ষা। আমরা সেই ফার্স্ট video শুরু করেছিলাম কত তারিখে? পনেরো,
পনেরোই চার মাস মানে এপ্রিল,
মানে ধরো জানুয়ারির পনেরো তারিখে, ঠিক আছে?
জানুয়ারি, জানুয়ারি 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 পনেরো তারিখে।
আর এই এই কয়েকদিনের মধ্যে তোমরা আমাদেরকে প্রচুর ভালোবাসা দিয়েছো, তার জন্য thank you so much. R just আর কয়েকটা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। ধামাকা ধামাকা video নিয়ে আসতে চলেছি গাইজ, তোমরা ধারণাও করতে কেমন হয়ে যাচ্ছে দেখি, তোমরা ধারণাও করতে পারবে না আর কি যে কতটা ধামাকা নিয়ে আসতে চলেছি আমরা। তার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে দেখা বেল আইকনটি প্রেস করে রেখো আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং video সবার আগে দেখার জন্য। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট video তে। টাটা।
টাটা গাইস।
ও
গান্ডু
এবার যদি তুমি আমাকে মারছো ক্যামেরার সামনে সেটাকে বলবে।
তা আমার ছেক লাগেনি। টাটা গাইস, খুব মারবো দাঁড়াও।
টাটা, আমিও মারবো। টাটা গাইজ, টাটা করে দাও।
টাটা।
মারবা না তো ক্যামেরার সামনে বলো, মারবা না তো?
না না একদম মারবো না, হ্যাঁ মারবো না।
হ্যাঁ চলো তাহলে টাটা।
টাটা।